কি আরম্ভ করেছো তুমি? থাকলে চলবে না, আমার কথা জবাব দিতে হবে তোমাকে। ওই বলো।
কি বলবো বলুন,
আচ্ছা, তুমি আপনি আগে করছো কাকে? শুনলাম তুমি বিলাসের সঙ্গে আপনি আপনি করে কথা বলেছো, কেন?
কি বলবো?
কি বলবে? আচ্ছা, তোমার মাথাটা কি একেবারে খারাপ হয়ে গেছে? আচ্ছা বেশ তো, আমার সঙ্গে কথা কাটাকাটি হয়েছে, তার জন্য তুমি বাড়ি থেকে বেরিয়ে গেছো, সারাদিন বাড়িতে ফেরোনি। ঠিক আছে, ঝগড়া আমার সঙ্গে হয়েছে, অপরাধ নয় আমারই হয়েছে, কিন্তু ওরা তো তোমার কাছে কোনো অপরাধ করেনি, তুমি ওদের সঙ্গে ওরকম ব্যবহার করছো কেন?
দেখুন, আমি যে কার সঙ্গে কি ব্যবহার করছি আমি নিজেই বুঝতে পারছি না।
আমি তোমাকে এমন কিছু বলিনি যার জন্য তুমি এই ভেক ধরেছো। তোমার পা ছুঁয়ে বলছি, আর কখনো তোমাকে আমি কোনো ব্যাপার নিয়ে বিরক্ত করব না। আর দোহাই তোমার, তুমি সকলের সামনে আমার।
কি বলে বরাত। শুয়ে পড়ুন।
আর তো তুমি
আমার।